নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে দেখাবো একটা 3 bend বাড়িতে বাজানো প্রেসার বোর্ড, তার সাথে USB display plus view light রয়েছে। এটা সিস্টেমটা বলে দিই। এটা হচ্ছে বক্সেরই প্রেসার বোর্ড, এটা মাস্টার ভলিউম, এটা first bass, second bass, third bass, এটা হচ্ছে স্ট্রোক ব্যাস, ওয়েট ব্যাস, এটা হামিং ব্যাস, আর এটা ভাইব্রেশন রয়েছে। হাই লোর উপরে ভাইব্রেশন হবে। তিনটা ব্যাসের তিনটা ডিভিডি সুইচ, আর ডিভিডি চিপ, চিপ থেকেও চলবে, আর পেছনে ইনপুট থেকেও চলবে, এবং ভিউ লাইটও রয়েছে। এবং পেছন সাইডটা দেখাচ্ছি। পেছন সাইডে এদিকে দুটো বক্সের আউটপুট রয়েছে, একটা ইনপুট রয়েছে মোবাইল থেকে চালানোর জন্য, আর এটা আউটপুট ডিসপ্লে থেকে ডাইরেক্ট আউটপুট অন্য অ্যাম্পলিফায়ার চালানোর জন্য। আর কানেকশানটা বলছিল বলতে কানেকশান কিছুই নেই, এই যে বক্স আউট আছে, এখান থেকে যে অ্যাম্পলিফায়ারে দিয়ে দেবে, অ্যাম্পলিফায়ার ইনপুটে। আর মোবাইল থেকে চালালে মোবাইল করে দিয়ে এখানে ইনপুট দেবে, আর এটা দিয়ে যেরকম আউট হয়। আর ডিভিডিটা নিচের দিকে রাখতে হবে তখন, আর এটা থেকে চালালে উপর দিকে। সিম্পল কানেকশান। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এরকম প্রেসার বোর্ড লাগলে অবশ্যই যোগাযোগ করুন, একদম কম বাজেটের উপরে। আর রেট ডেসক্রিপশানে থাকবে, দেখে নিতে পারো যে এই সেট আপটি টেস্ট হচ্ছে। চলো একটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এটা মাস্টারটা, এটা ফার্স্ট ব্যাস, ভাইব্রেশনটা মিডল করা আছে, এটা ওয়েট ব্যাস, এটা হামিং,
Present by KGF Mobile.in.
DJBM Music Center, 7 Mile.
একদম হাই কোয়ালিটির আছে। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন।